Mabroom থেকে ১ কেজি আজোয়া খেজুর কিনলে আপনারা পেয়ে যাচ্ছেন হাফ কেজি খেজুর একদম ফ্রিতে। যেহেতু এটি স্টক ক্লিয়ারেন্স অফার, অফারটি খুবই সীমিত সময়ের জন্য। আমার বাবা ছোটবেলায় একটা কথা বলত, খেজুর শুধু একটা খাবারই না, এটি একটি আমানত। তখন এই কথাটার মানে বুঝতাম না। এখন যখন বাজার থেকে খেজুর কিনতে যাই, তখন এই কথাটার মানে খুব ভালোভাবে বুঝতে পারছি। ভালো খেজুরের একটা গুরুত্ব আছে। প্রচলিত একটা কথা আছে, ভালো জিনিসের দাম কিন্তু একটু বেশিই হয়। আর খেজুর শুধুমাত্র রমজানই না, এটি ১২ মাসেই খাবারযোগ্য একটি সুপারফুড এবং এর ভিতরে এমন কিছু প্রাকৃতিক গুণাগুণ রয়েছে যার কারণে পুষ্টিবিদরা কিন্তু একে সুপারফুড হিসেবে আখ্যায়িত করেছে। অর্থাৎ আপনি যদি প্রতিদিন নিয়ম করে খেজুর খান, তাহলে আপনার শরীরে নানা ধরনের হেলথ বেনিফিট পাবেন ইনশাল্লাহ। আপনারা সবাই জানেন আমরা Mabroom দীর্ঘদিন ধরে ফ্রেশ এবং অর্গানিক খেজুর নিয়ে কাজ করছি। আমাদের খেজুরগুলো সরাসরি সৌদি থেকে ইম্পোর্ট করা এবং সর্বোচ্চ হাইজিন, কোয়ালিটি, উন্নত মানের প্যাকেজিংয়ে আপনাদের কাছে এই জিনিসটি পৌঁছে দেওয়া হয়। কোয়ালিটির ক্ষেত্রে Mabroom কোনো ধরনের আপোষ করে না। আমরা বিগত রমজানে মাবরুমে ওপেনিং উপলক্ষে আপনাদেরকে একটা গ্র্যান্ড অফার দিয়েছিলাম। এই অফারে আপনারা শত শত কাস্টমার আমাদের থেকে প্রোডাক্ট নিয়েছিলেন এবং সবাই আমাদেরকে পজিটিভ রিভিউ দিয়েছিলেন। তারই ধারাবাহিকতায় আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি একটি স্টক ক্লিয়ারেন্স অফার। Mabroom থেকে ১ কেজি আজোয়া খেজুর কিনলে আপনারা পেয়ে যাচ্ছেন হাফ কেজি খেজুর একদম ফ্রিতে। যেহেতু এটি স্টক ক্লিয়ারেন্স অফার, অফারটি খুবই সীমিত সময়ের জন্য। অর্ডার করার জন্য নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিন এবং ফ্রিতে যে খেজুরটি আপনি নেবেন সেটাও সিলেক্ট করে দিন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। Mabroom মানে স্বাদ, গুণে মানে প্যাকেজিংয়ে এক উম্মা বিনির্মাণে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, মাবরুমের সাথে থাকুন।